চলুন আজকে একটা ভিন্ন রকম গল্প বলি। এতদিন তো শুধু অন্যদের নিয়ে বলেছি, আজ একটু নিজের কথাই বলি। আমার নিজের জীবন, আমার নার্সিং আর কন্টেন্ট তৈরি করা, এই দুইটা নিয়ে একটা ছোট রেইনি জার্নি। এই দিনের আগের রাত থেকেই টিপটিপ বৃষ্টি, কখনো একটু কমে, আবার কখনো ঝেপে নামে। কিন্তু আমার জীবনে এক জিনিস সবসময় মাথায় থাকে, ক্লাস মিস করব না। কিন্তু কিছু পরিস্থিতির জন্য ক্লাস মিস হয়ে যায়। জানি এই একটা নীতির পেছনে আছে অনেক লড়াই। বিছানা, চায়ের কাপ আর উষ্ণ একটা ঘর, সব ফেলে বই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম। বের হওয়ার সময় আম্মু বারবার বলছে, পানি জমেছে, যাওয়ার দরকার নেই আজকে। কিন্তু না, এই মেয়ে জানে তার ভবিষ্যতের জন্য কোনো দিন ছাড় দেওয়া চলে না। রাস্তা পুরোটাই পানিতে ডুবে, বিশেষ করে বহরমপুরের রাস্তা, টিবি হাসপাতালের সামনের রাস্তাটা, প্যারামেডিক্যালের সামনের রাস্তা এবং কলেজ যাওয়ার রাস্তা। রাস্তাগুলো দেখে মনে হচ্ছিল সাঁতার কেটে ক্লাসে যেতে হবে নাকি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তার পাশে, রিক্সা পাচ্ছিলাম না। অবশেষে একজন রিক্সাওয়ালা মামা রাজি হলেন, কিন্তু ভাড়া ছিল আকাশচুম্বী। এই যে পানির ভেতর দিয়ে যেতে হলো, শরীর ভিজে গেল, কিন্তু মন না, কারণ আমার ইচ্ছাটা পানি নিতে রাজি ছিল না। কলেজে গিয়ে দেখি পুরো ক্লাস ফাঁকা, শুধু ছয়-সাত জন এসেছে। টিচারদের মিটিং ছিল, একটা ক্লাস হয়েই ছুটি হয়ে যায়। কেউ কেউ বলবে, এমন দিনে যাওয়ার দরকার ছিল? আমি বলি, হ্যাঁ ছিল, কারণ একটা হ্যাবিট, একটা ডিসিপ্লিন নিজেকে তৈরি করতে সাহায্য করে, যেটা শুধু সার্টিফিকেট নয়, চরিত্র গঠন করে। ক্লাস শেষ করে বাসায় হেঁটে ফেরার সময় মনে হচ্ছিল দেহটা ক্লান্ত, কিন্তু ভেতরের আমি খুব শান্ত, কারণ আমি জানি আমি আমার কর্তব্য করেছি। বাসায় এসে মনে পড়লো আমার ভিডিও সব শেষ। নতুন কন্টেন্ট না দিলে চ্যানেলে বা পেজে নিয়ম নষ্ট হয়ে যাবে। আর আমি এমন না যে শুধু মুড ভালো থাকলেই ভিডিও বানাই, আমি ভিডিও বানাই কারণ এটা আমার দায়িত্ব আপনাদের জন্য। তো আর দেরি করলাম না, আমার বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম ভিডিও বানাতে। বৃষ্টি পড়ছিল, জুতো কাদায় ভরা, খালি পায়ে হেঁটে যাচ্ছি, চুলও ভিজে গেছে হিজাবের নিচে। তাও বললাম, না, আজকেই শুট করব। আমি যদি সামান্য বৃষ্টিতে হেরে যাই, তাহলে কিভাবে বলবো আমি একজন লড়াকু কন্টেন্ট ক্রিয়েটর? অনেকে জিজ্ঞেস করে, এই দুটো জীবন কিভাবে ব্যালেন্স করো, নার্সিং পড়া আর ভিডিও বানানো? আমি বলি, যদি আপনি সৎ থাকেন, আপনার ভেতরে ব্যালেন্স আপনাকে গাইড করবে। আমি এখন কোনো আলাদা করে রুটিন বানাই না, জীবন নিজেই ব্যালেন্স হয়ে গেছে। একটা জিনিস সবসময় মনে রাখি, আমার কাজ কারো জন্য না, আমার আত্মার জন্য। আর যারা এই আত্মার কণ্ঠস্বর শুনে, তারা আমাকে বুঝবেই। আজ এই গল্পটা শেয়ার করলাম কারণ আমি জানি অনেকেই হয়তো সকালে বৃষ্টি দেখে বলেছে, না, আজ আর কিছু করব না। কিন্তু আপনি যদি স্বপ্নকে সিরিয়াসলি নিতে চান, তাহলে কষ্টকে আপন করে নিতে শিখুন। আমি কোনো বিখ্যাত কেউ না, আমি কারো কাছে কোনো হিরোইন না, আমি শুধু একটা মেয়ে যে প্রতিদিন কষ্ট করেও হাঁটে চুপচাপ, নীরবে, আর সন্ধ্যায় আপনাদের জন্য হাসে ক্যামেরার সামনে। এটাই আমার জীবন এবং আমি গর্বিত, আমি থামিনি।